এর আগের ভিডিওতে আমরা দেখছি ফ্র্যাঙ্কলিন যখন ঘরের মধ্যে আসে সে পায় একটা চকলেটের আত্মা, যে আসছিল তার কাছে সাহায্য পাওয়ার জন্য, কিন্তু ফ্র্যাঙ্কলিন সাহায্য না করে উল্টা বলে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য। সেই কারণে রাগে সে চকলেটের আত্মা পুরো শহরকে এবং ডাইনোসর সবাইকে চকলেট বানিয়ে দেয়। তারপর যখন ফ্র্যাঙ্কলিন এই সবকিছু নর্মাল করার জন্য ঘুরছিল তখন সে পায় আরো একটা চকলেটের মনস্টার। সেই মনস্টারটাকে হারানোর জন্য ফ্র্যাঙ্কলিন একটা পিল খায়। সেই পিলটা খাওয়ার পরে ফ্র্যাঙ্কলিন হয়ে যায় অনেক বড় একটা হাল্ক। এখন দেখা যাক এই দুইজনের মধ্যে কে পারে, ফ্র্যাঙ্কলিন কি জিততে পারবে? কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, পুরো মাটি হয়ে গেছে চকলেটের, যা অনেক নরম, কিন্তু ফ্র্যাঙ্কলিনের শরীরের সাইজ অনেক বেশি এবং অনেক ওজন, সেই কারণে সে চলে যায় মাটির নিচে। এখন ফ্র্যাঙ্কলিন কি বাঁচতে পারবে? আবে ভাই সাহেব, এটা কি হলো? আমি তো আবার নর্মাল হয়ে গেছি, আর এটা কোথায় চলে আসলাম? এটা কোন জায়গা? পুরো একটা বক্সের মতো। আরে এটা তো সেই মনস্টারটাই, মানে সরি ওই আত্মাটা। আরে ভাই প্লিজ তুমি দেখো কি করে ফেলেছো, পুরো শহর আমার হয়ে গেছে এখন চকলেট। প্লিজ সবকিছু নর্মাল করে দাও।
তোমার কাছে আমি আসছিলাম সাহায্য চাওয়ার জন্য, কিন্তু তুমি সাহায্য না করে উল্টা আমাকে গালাগালি করেছো। কিন্তু হ্যাঁ, তুমি যদি মাফ চাও আমি মাফ করে দিব।
আরে ভাই প্লিজ মাফ করে দাও, আমি আর জীবনও এরকম করবো না, কারোর সাথেই করবো না, তোমার সাথে কি আমি আর কারোর সাথে করবো না, প্লিজ সবকিছু নর্মাল করে দাও।
আচ্ছা সমস্যা নাই, তুমি যদি নর্মাল করতে চাও নতুন সিটির মধ্যে যেতে হবে, ওইখানে একটা ট্যানেল আছে, ওইখানে একটা জিনিস পাইবা যাতে তুমি সবকিছু ঠিক করতে পারবা।
ও তাই নাকি? কিন্তু এখান থেকে আমি বের হবো কিভাবে? ওইটা তো ঠিক আছে, এখান থেকে তো আরে গেল কোথায়? আরে ভাই সাহেব আমি এখন ও না না না, একটা দরজা বানিয়ে দিয়ে গেছে, কিন্তু এই ঘরটা তো চিনা চিনা লাগছে, এটা কোন? আরে এটা তো সেই আমার আগের ঘরটা, পুরোনো ঘরটা যেখানে আমি থাকতাম, তোমরা তো চিনবাই। এখানে কিভাবে আসলাম? আমি তো উপর থেকে মানে মাটির নিচে চলে গেছিলাম। যাই হোক, এটা মনে হয় চকলেট মনস্টারের কোনো জাদু। আর এখানে তো আমার সায়েন্টিস্ট বা ও না, সায়েন্টিস্ট বন্ধুটা এখনো আছে। আরে বন্ধু তোর কি অবস্থা?
আরে আমার অবস্থার বাদ দে, দেখ পুরো শহরের কি হয়ে গেছে। যেসব জিনিসগুলো নর্মাল ছিল এইগুলো এখন হয়ে গেছে চকলেট।
আরে কথাটা তো তুই ঠিকই বলতেছ, আগে গাছগুলো সব নর্মাল ছিল, এখন সব হয়ে গেছে কটন ক্যান্ডি। আবে এটা তো অনেক ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ অনেক ডেঞ্জারাস। এরকম যদি হতে থাকে এক সময় আমরা সব মানুষও হয়ে যাব চকলেট।
আরে তুই টেনশন করিস না, এখন আমি পদ্ধতি পেয়ে গেছি কিভাবে সব নর্মাল করবো। তার আগে আমাকে সবার আগে যেতে হবে বাড়িতে। আর দেখো গাছটা ভাই সব হয়ে গেছে কটন ক্যান্ডি, কিন্তু সত্যি কথা বলতে অনেক কিউট লাগছে। কিন্তু কিউট তো অনেক এখন লাগতেছে, একটু পরে যখন আমি চকলেট হয়ে যাব তখন বোঝা যাবে মজা। আর এই রাস্তাটাও এখন আছে নর্মাল, কিন্তু একটু পরে হয়ে যাবে এই রাস্তাটাও চকলেট। এখানে এয়ারপোর্টটা তো একটু আগে দেখছিলাম নর্মাল আছে, আর এখন হয়ে গেছে চকলেট। এর মানে খুবই দ্রুত এই সবকিছু চকলেট হয়ে যাচ্ছে। আর মানে আমাকে আরো তাড়াতাড়ি কিচ্ছু একটা করতে হবে। আমার গাড়িটা কোথায় ফালাইছিলাম, মনে হয় বাড়িতেই আছে, ওইখানে যে আমার গাড়িটাকে নিতে হবে, ওইটা দিয়ে আমাকে যেতে হবে নতুন শহরে। আর আমার ঘর বাড়ির দেখো কি হয়েছে, আমার সব গাছগুলো হয়ে গেছে কটন ক্যান্ডি, এত কষ্ট করে এই গাছগুলো লাগাইছিলাম। আর এখানে দেখো সুইমিং পুলের কি হয়েছে ভাই সব, এটা তো এখন একদম মনে হচ্ছে রিয়েল চকলেট হয়ে গেছে। একটু আগে চকলেট চকলেট লাগতেছিল না, এরকম লাগতেছিল যে ময়লা হয়ে গেছে, কিন্তু এখন রিয়েল চকলেট।
আবে এটা কি হলো? লিটারালি আমার পুরো গাড়ি হয়ে গেছে চকলেটের। এখন কি এটা চালানো যাবে? না না, ধোঁয়া বের হচ্ছে পিছন থেকে, এর মানে চালানো যাবে। আর আমার ঘরের দেখো কি অবস্থা, অর্ধেক চকলেট অর্ধেক নর্মাল। যাই হোক, আমি আগে যাইতে হবে নতুন সিটির মধ্যে। এসব দেখে সময় নষ্ট করা যাবে না। আর আমি যেতে থাকি ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্টে বলো তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর কালকে আমি তোমাদের ফেভারিট, সবারই ফেভারিট চিট কোডগুলো ট্রাই করবো, অবশ্যই তোমাদের ফেভারিট চিট কোডগুলো কমেন্টে বলে দিও। আর এখন আর দেখো ভাই সব গাড়ি হয়ে গেছে চকলেটের, সেই কারণে এই গাড়িটা অনেক কি বলে পিচ্ছিল হয়ে গেছে, গাড়িটা কন্ট্রোল করতে পারতাছি না ঠিক মতো, মানে এক দিক দিয়ে যাচ্ছে আর ওই দিক দিয়ে চলে যাচ্ছে, এরকম লাগছে। ভূমিকম্প চলে আসছে, মানে গাড়ি অনেক লাফালাফি করছে, তাড়াতাড়ি যেতে হবে নতুন সিটিতে। ওইটাও কি চকলেটের হয়ে গেছে? না না, ওইটা তো আরেকটা সিটি, চকলেট হওয়ার তো কথা না, কারণ ওইটা তো অন্য একটা সিটি। আর চকলেট হয়েছে আমার সিটিতে, সামনে আছে ওই সিটিটা, কিন্তু এটা তো দেখে মনে হচ্ছে আসলেই চকলেট হয়ে গেছে। আবে ভাই সাহেব, এটা তো আসলেই চকলেট হয়ে গেছে। আর সামনে আছে ট্যানেলটা, কিন্তু ট্যানেলের উপর একটা মনস্টার, আমাকে ডিরেক্ট ঢুকে যেতে হবে। ও তুই ঢুকে গেছি, যদি বাইরে দাঁড়াইতাম ভুলে ওই মনস্টারটা আমাকে মেরে ফেললো। আর আমাকে বলছিল এই আত্মাটা যে এখানেই কিছু একটা আছে, কিন্তু কি আছে সামনে তো একটা জিনিস দেখা যাচ্ছে, দেখি এটাই কি সেই জিনিসটা। সো এটাই মনে হচ্ছে, এটা তো পুরো ভেনমের মতো লাগছে, মানে এরকম লাগে চকলেট ভেনম। এটা দিয়ে আমি কি করব? এটা তো মানে আমি বুঝতেছি না কিচ্ছুই।
আরে তো বোঝার কিচ্ছু নাই, আমাকে তোমার মাথায় পরে ফেলো, আমি তোমাকে সাহায্য করব।
কি তুমি কত বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারি, এত কথা না বলে আমাকে মাথায় পড়ো।
তোমাকে এত বড়টাকে আমি কিভাবে মাথায় পরবো?
আরে তুমি এত টেনশন করো না, পয়রা দেখো, তারপরেই তুমি হয়ে যাবে অনেক পাওয়ারফুল।
ও তাই নাকি? আচ্ছা দেখি কি পরে কি হই। ওই ভাই সাহেব, এটা তো অনেক ছোট হয়ে গেছে এখন। আর এটা এরকম লাগছে একটা মানে কি বলে একটা রাজার তাজ জানে থাকে ওই রকম হয়ে গেছে। যাই হোক, এখন আমাকে ওই মনস্টারটাকে মারতে হবে। মনস্টারটা সামনে চলে আসছে, এখন কি মারতে পারবো? আমার তো অনেক ভয় করছে।
আরে তুমি ভয় পেও না, আজ্ঞাও আজ্ঞাও, আমি আছি তোমার সাথে।
এই মনস্টার, তোর সাহস করতে বড়, এখান থেকে চলে যা, আমি কিন্তু তোকে মেরে ফেলবো।
তুই কি বলস, তুই আমাকে মারবি? তোকে আমি মেরে ফেলবো। সাহস থাকলে আর একটু সামনে আ, তোকে আমি খেয়ে চকলেট বানিয়ে দিব।
তবে ভাই আমার তো অনেক ভয় করছে, প্লিজ সিম্বিওট তুমি সাহায্য করো আমাকে ভেনম।
আরে তুমি ভয় পেও না, আমি আছি তোমার সাথে, একটু পরেই দেখবে এটাকে মেরে ফেলবো।
তুই কার সাথে কথা বলস? তুই সামনে আ, তোকে আমি খেয়ে ফেলবো। সামনে আ, তোকে বলছি, তোকে আমি খেয়েই ফেলবো।
কি কস, তুই আমার বন্ধুকে খাবি? তোকে আমি আজকে মেরেই ফেলবো, দাঁড়া একটু পরেই দেখাচ্ছি। আহা,
আরে এটা তো আসলেই মরে গেছে। ওই সব এত বড় চকলেট, এই চকলেটটাকে আমি খেতে পারবো? এটা তো অনেক সুস্বাদু মনে হচ্ছে।
আরে না না, এটা হচ্ছে জাদুর চকলেট, এসব যদি তুমি খাও তুমি চকলেট হয়ে যাবা।
ও তাই নাকি? তাহলে তো খাওয়া যাবে না। এখানে যখন সাহায্য করছে, প্লিজ আমাকে ওই মনস্টারটাকে, মাংকি মনস্টারটাকে মারার জন্য সাহায্য করো প্লিজ।
আচ্ছা আচ্ছা, তুমি টেনশন করো না, আমি তোমাকে এক্ষুনি সাহায্য করছি, দাঁড়াও একটু।
তারপর ওই চকলেট ভেনমটা ফ্র্যাঙ্কলিনকে একটা পাওয়ার দিয়ে এবং ফ্র্যাঙ্কলিন ওই পাওয়ার ব্যবহার করে খুবই দ্রুত চলে যায় ওইখানে, মানে মনস্টারটার কাছে আর কি।
ওই ভাই সাহেব তো তাড়াতাড়ি চলে আসলাম ওই মনস্টারটার কাছে। ওটা তো পুরো ফ্ল্যাশ থেকেও বেশি স্পিড।
হ্যাঁ হ্যাঁ।
কি, তুই আবারও চলে আসছিস? তোকে তো আমি এখন ছাড়বই না, বারবার আসস আর আমার থেকে হেরে চলে যাস।
কিন্তু তুমি এখন চিন্তা করো না, এখন তোমাকে আমি মেরেই ছাড়বো, কারণ এখন আমার সাথে যে বন্ধু আছে সে তোমাকে মেরে ফেলবে।
তুই আমাকে মারবি? তারা তোর এক্ষুনি আমি দেখাবো মজা। তোকে আমি তো মেরেই ফেলবো, পায়ের নিচে ফেলে পিষে ফেলবো, সাথে তোর বন্ধুকেও মারবো।
মাঙ্কি কথা বলতে বলতে ফ্র্যাঙ্কলিনের ওই বন্ধুটা একটা বড় হাত বানিয়ে ওই মনস্টারটাকে মেরে দেয়, আর এই একটা ঘুষি খেয়েই ওই মনস্টারটা মরে যায়। ওই তো এই ঘুষিতেই মরে গেছে। তুমি এত পাওয়ারফুল, আমি তো আগে জানতাম না, এত পাওয়ারফুল একটা মনস্টারকে এক ঘুষি দিয়ে মেরে ফেলেছো। কিন্তু প্লিজ এখন সাহায্য করো, আমার ঘরটাকে নর্মাল করে দাও। চলে আসলাম আমার ঘরে, এখন এই সবকিছু, আমার ঘরটাকে আগে নর্মাল করো, তারপরে সবকিছু।
আচ্ছা আচ্ছা, নর্মাল করবো, চিন্তা করো না। আরে পিছনে দেখো, পিছনে দেখো।
ওই ভয়েস এটা কি? এটা তো টুং টুং মনস্টার, এটা আবার কোথা থেকে আসলো? এটা চকলেটের মনস্টার হয়ে গেছে টুং টুং।
আহা, তুই কি ভাবছ আমার বন্ধু মাঙ্কি মনস্টারকে মারলে তুই বেঁচে গেছ? এখন তোকে আমার থেকে কে বাঁচাবে?
এখন কি ফ্র্যাঙ্কলিন এই টুং টুং থেকে বাঁচতে পারবে সেটা তোমরা দেখতে পারবে পরবর্তী ভিডিওতে। সেখানে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো।